চার দোকানে বইয়া চা খাইলাম, আর বইয়া বইয়া চিন্তা করলাম, অনেক চিন্তা ভাবনা করলাম সংসারের বিষয়ে। সংসারের বিষয়ে অনেক চিন্তা ভাবনা করলাম। বইয়া থাকলে চিন্তা আসে, কারণ কামাই কমে গেলে কত ধরনের টেনশন যে মাথার মধ্যে ঢুকে, এটা আপনার ঘরে কয়ে বুঝাইতাম না, যার টেনশন আছে হ্যাঁ বুঝে। তে বইয়া বইয়া চিন্তা ভাবনা করলাম যে সংসারের মধ্যে মা, বাপ, ভাই, বোন এটি বিরক্ত জিনিস। বউ কিন্তু জামাইরে এমন ভালোবাসে, আহ মধুর মতো, কিন্তু মা বাপ দেখলেই জ্বালা যন্ত্রণারা বাইরে যায়। এরকম বিচার আচার প্রত্যেক দিনই সংসারের ভিতরে হইতেই আছে, হইতেই আছে। এই যে বিচার আচারগুলা হয়, মানে জামাই ভাল লাগে, জামাইয়ের মা বাপ ভাল লাগে না, বউ ভাল লাগে না। আর এরকমও পোলাবান আছে যে সংসারে সব কিছুই ঠিকঠাক করে রাখে, কিন্তু পাঁচটা জিনিস তো একবারে পরিপূর্ণভাবে একটা মানুষের দেওয়া সম্ভব হয় না, একটা তো শর্ট পড়বই। আর শর্ট পড়লেই মনে করুন যে ঢোল বাজানি শুরু হয়, তাহলে এটা কেমন সংসার? সব কিছুই ভাল লাগে। অহন বেশিরভাগ সংসার আদির মধ্যে দেখতাছি, সেরির মা বাপ যদি মনে করুন আয়া জামাইয়ের লগে কথাবার্তা কয়, তাহলে জামাইয়ের মা কয় কি যে আমার জামাইরে যুক্তি দেওয়ার লেগে হর হরি আয়ুরছে। যদি ভালো বাজার টাজার করে তাহলে জামাইয়ের মা কইবই যে এই যে হর হরি আইছে, এই যে গুস্তু মাছ আনা শুরু করছে। আবার নিজের মায়ে আইলে ঠিকই খাওয়াইবো মায়ের জামাইরে ভালো মতনে, যেভাবে খাওয়ানির দরকার হয়। এটাও তো মাইয়া, এটাও তো মাইয়া। এই যে এলাকার মধ্যে, গ্রামের মধ্যে বা বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে এই ঘটনাগুলা ঘটতাছে, তুলে ধরতাছে। সংসার যদি করতে হয় মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইরে দেখেই তোমার সংসার করো লাগবে। আর যদি সংসার না করবার চাও তাহলে তোমার পথ তুমি দেখো, তার পথ তারে দেখবার দাও। এই প্রত্যেক দিন কাজ্জা চিল্লা চিল্লি এটা এখন আর ভাল লাগে না। সংসার এখন অহরহ সংসার নষ্ট হয়ে যাইতেছে, সারাসারি হয়ে যাইতেছে। সারাসারি হয়ে গেলেও তো তোমার একখানা যাওয়ান লাগবো, হ্যারও একটা করণ লাগবো। তো যাই কিছু করো ভাববে চিন্তা করো, কারণ ভাবিয়া করিও কাজ, করিয়া পরে ভাবলে হইতো না। ছেলে সন্তান মেয়ে সন্তান বিয়া দেওয়ার আগেই ভাবিয়া চিন্তা সুন্দর করে দেখে দাও। আর যদি একলা একলা বাইকে একা বই রে তা তারে ছেড়ে দাও, তার দিনটা হ্যাঁ দেহ, হ্যাঁ কষ্ট করুক সুখ করুক না কি করবো, এটা তার চিন্তা হ্যাঁ কইরা সংসার চালাক। এটার মধ্যে তুমি আর বাহি জিন্দিগিতে আর এটার মধ্যে কান দিও না। ধন্যবাদ সবাইকে।